toofan মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস?
সাকিব খান নিশ্চয় বলছিল তোর মতো বোকাচোদাকে বাংলাদেশে দেখতে চাই না।
উত্তরে সে বলেছিল, পুরো দেশ।
ও
এক্স্যাক্টলি এই সিনটা kgf মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস?
তাহলে আমি 100% শিওর রকি ভাই বলছিল তোর মতো ডপ মারানির পুতের আমি ফেসবুকে দেখতে চাই না।
জানি না।
তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা।
অবশ্যই।
গাইস, আমরা 1000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি চলে আসছি, আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমরা কথা বলবো ড্রপ হুজুরকে নিয়ে। এই হুজুর এত পরিমাণে মেসেজ ড্রপ করে যে ফ্রি ফায়ারের ফুল র্যাঙ্ক ম্যাচেও এতগুলো ইয়ার ড্রপ করে না।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে,
ও তাই নাকি? কই আমি তো দেখলাম না। ও আমি তো লিজেন্ড না, এগুলো তো শুধুমাত্র লিজেন্ডরা দেখতে পায়। তারপর
আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
কোন ম্যাগির পোলারা রিকোয়েস্ট করছস? তো করে যদি আমি পাই, বিশ্বাস কর জুনিয়র সাকিবের কাটা শোনা তোকে করে দিমু।
কয় কি?
আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
এই যে ড্রপ হুজুরের অ্যাসিস্ট্যান্ট, তুই কি কানা চোখে দেখস না? আমি হুজুরের প্রত্যেকটা ভিডিওতে নিয়মিত গালাগালি করি এবং প্রত্যেকটা ভিডিওতে বলি আপনাকে আর ফেসবুকে দেখতে চাই না, আপনি নিজ দায়িত্বে পাবনার দিকে এগিয়ে যান, এই সম্পর্কে একটা মেসেজ ড্রপ করেন। কই এই কথা তো কখনো হুজুরে কইতে গেলি না।
আরে
তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ, এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না।
হ্যাঁ, আপনি এতটাই ব্যস্ত যে kgf থেকে শুরু করে পুষ্পা, জওয়ান, পাঠান, toofan কোনো ছবি মিস দেন নাই। প্রত্যেকটা সিনেমার সিন টু সিন আপনার মুখস্থ।
Pushpa, KGF chapter 1, chapter 2, Baahubali, Salaar, এরকম যত রিসেন্ট ব্লকবাস্টার সিনেমা আছে অলমোস্ট প্রত্যেকটারই নাকি দুইটা তিনটা করে চ্যাপ্টার রয়েছে।
শুধু সিনেমা নয়, বলিউডে এমন কোনো নায়িকা নাই যে নায়িকা সম্পর্কে আপনি না জানেন।
ক্যাটরিনা কাইফ, তিনি তো জীবনে স্কুলেই যান নাই। Miss Universe Aishwarya Rai, Kareena Kapoor, Deepika Padukone, তারা সবাই কলেজ ড্রপ আউট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ। একটা মেয়েও চাইলে ঈদ উপলক্ষে তার বয়ফ্রেন্ডকে গিফট করতে পারে।
ভাই সবাই সবাই তো কোনো না কোনো কিছু গিফট করতেছে। ভাই তোদের রিকোয়েস্ট করতেছি, তোরা প্লিজ কেউ আমার হুজুরের নাম্বারটা গিফট কর। ফোন দিয়া মন ভরে একটু গালাগালি করি। ভিডিওতে গালাগালি করে শান্তি পাই না, ভিডিওতে বেশি গালাগালি করলে ভাইলেশন আসে, ভিডিওর রিচ কমা যায়। তো নাম্বারটা কেউ আমার গিফট করো, আর ইচ্ছা রকম গালাগালি করে মনটার একটু শান্তি দেয়।
সত্যি 100% সত্যি।
টাকা থাকলেই সুখী হওয়া যায় না, টাকা খরচ করলে সুখী হওয়া যায়।
লজ্জা থাকলে ভাইরাল হওয়া যায় না, আর নির্লজ্জ হলে ভাইরাল হওয়া যায়।
অবশ্যই।
মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে because
আপনি খুব বোকাচোদা, আর মেয়েরা বোকাচোদা ছেলে মানুষ বেশি পছন্দ করে।
কখনোই তাদেরকে ইনসাল্ট বা ক্রিটিসাইজ করে আমি কোনো কথা বলি না। অলওয়েজ তাদেরকে আমি রেসপেক্ট করি from my heart. But to be honest, girlfriend নামক কালনাগিনী যদি
এক মুখে কয় কথা কন, এক ভিডিওতে কোন আপনি মেয়েদের রেসপেক্ট করেন, আরেক ভিডিওতে কোন মেয়েরা কালনাগিনী, এটা আপনার মুখ না কুত্তার পুটকি?
আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম, and after a few days সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে।
বই গিফট পেয়ে সে ব্রেকআপ করে নাই, সে বুঝছে আপনি একটা ভোক্তা, তাই আপনার লগে ব্রেকআপ করছে।
100% সত্যি।
আরে ভাই, এই সমস্ত বাইরা ইসলামটা একবার মজার পত্র বানায় ফেলাইছে। আর এমন এমন কাণ্ড করে, এই সমস্ত কাণ্ড দেখা আমাদের যে হিন্দু ভাই ব্রাদাররা আছে বা অন্য অন্য ধর্মের ভাই ব্রাদাররা, তারা আমাদের ইসলাম নিয়ে হাসাহাসি করে। এই যে এক বন্ডরা দেখো, এই বন্ডরা নিয়ে তো রীতিমতো একজনের লগে আমার ঝগড়া শুরু হয়ে গেছিল। এই বন্ড বলতাছে কিনা 1990 সালে ইংল্যান্ডের লিগে খেলছে, তিনবার নাকি অক্সফোর্ডে বেস্ট টিচার হইছে, তাও আবার সে 90 সালে।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। 90 সাল।
ওখানে আমার একটা কথা কন, আপনি 1990 সালে আর কোন কোন ফালাইছেন যেটা এখন আমরা বা আপনার ফ্যামিলি জানে না? আপনারা যেসব বাউতাবাজি করেন এগুলা শুধু আমরা না, সবাই বুঝে। সবাইরে তো আর বোঝান যায় না যে আপনারা হলো ছাগল, ইসলামের নাম বিচ্চা খাইতেছেন। এই সমস্ত ছাগলগুলারে আইনের আওতায় আনা উচিত এবং কঠিন শাস্তি দেওয়া উচিত, যাতে এদের শাস্তি দেখা বাদ বাকি 10টা বন্ড জানি ভালো হয়ে যায়। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।